আরজিকর কান্ডের ছায়া এবার দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে। জানা যায় সোমবার ওই স্বাস্থ্য কেন্দ্রের এক কর্মী অসুস্থ হওয়ায় তিনি ওই গ্রামীণ হাসপাতালে ECG করতে এলে জাফরুল ইসলাম নামক এক ব্যক্তি তাকে ECG ঘরে নিয়ে গিয়ে তার শ্লীলতাহানি করার চেষ্টা করে। কিন্তু আশাকর্মী বিষয়টি বুঝতে পেরে সেখান থেকে বেরিয়ে পড়ে এবং চিৎকার করলে অভিযুক্ত পালিয়ে যায়। বিষয়টি বিএমওএইচ কে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান জাফরুল ইসলাম সে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের কর্মী নন, সে পিপি অ্যাডের সাথে থাকে দেখায় এলাকার আশা কর্মীরা। তাদের দাবি ওই অভিযুক্তকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এখন দেখার বিষয় অভিযুক্তকে ধরে কি শাস্তি প্রদান করা হয়। তাদের দাবি we want justice.
এটা ছিল আপনার সাথে, কেন এই বিক্ষোভ?
আমি বুঝতে পারিনি ব্যাপারটা। স্যার আমাকে ECG করার জন্য যেতে বলেছিল। স্যার বলেছিল বিভা নামে একটি মেয়ে করে, মেয়েটি ছুটিতে আছে, হয়তো সম্ভবত বন্ধ আছে রুম, তুমি মাতৃ মেডিকেলে যাও। আমি একটু তাও ঘরে রুমে গিয়ে দেখছি না তালা ঝোলানো আছে। আউটডোরে জিজ্ঞেস করেছি, বিভা নামে ম্যাডামকে ফোন করা হয়েছে, ফোন রিসিভ করেনি। তখন আমি চলে গেলাম পয়সা দিয়ে মাতৃ মেডিকেলে ছবি করার জন্য। ওইখান থেকে জাফরুল নামে ছেলে আমাকে আবার পাল্টা পুনরায় ফোন করে, ফোন করে আমাকে ডেকে বলে, দিদি আপনি পয়সা দিয়ে করাচ্ছেন ছবি? আমি হ্যাঁ, আমার সব কাগজপত্র জমা নিয়ে নিয়েছে, আমি এখানে ছবি করবো। আপনি ছবি করাবেন না, আপনি চলে আসেন, বিনা পয়সা এখানে আপনাকে আমি করিয়ে দেবো। জাস্ট সবাই তো চায় 10টা টাকা সাশ্রয় হওয়ার জন্য সবাই চায়। তো আমি সে মনে করে চলে এসেছি। আমি ছিলাম, আমার সঙ্গে একটা বৃদ্ধা মহিলাও ছিল, তার আগে বুকের ছবি হলো, দ্বিতীয় রাউন্ডে আমার ছবি। তখন আমার ভয় হলো যে বুড়ি যদি বেরিয়ে যায়, বয়স্ক মহিলা, আমি একাই থাকবো। আবার দরজার ছিটকিনি লাগানো ছিল। তখন বয়স্ক বৃদ্ধাকে বললাম, চাচি আপনি একটু বসেন, আমার একটু ব্যাগটা ধরুন, এইভাবে বললাম। বসলো। তারপরে দ্বিতীয় রাউন্ডে আমাকে টেবিলের মধ্যে শোয়াই দেয়, শোয়াই দিয়ে আমার কাপড় তুলে যথারীতি আমাকে বেইজ্জতি করে এবং আমাকে অনেক কিছু বাজে বাজে প্রশ্ন করে।
তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি এর সুবিচার চাইছি।
আপনারা কি
আমি আশা হয়ে আমি হেলথ ডিপার্টমেন্টে কাজ করি, এর আমি সুবিচার চাইছি, আমি নিরাপত্তা চাইছি।
আপনি কি বিএমএস কে জানিয়েছেন ব্যাপারটি?
আমি বিএমএসকে জানিয়েছি, আমি এএনএমকে জানিয়েছি, এএনএম দিদি আমাদের বিপিএইচএন পিএইচএনকে দিদি জানিয়েছেন। আমি ব্যাব দাদাকেও রাত্রে ফোন করেছিলাম, ব্যাব দাদা উনি ফোন রিসিভ করেননি। আমাদের তরফ থেকে আমাদের সহকর্মীগুলো আমাকে পরপর রাতে একের পর এক ফোন আসে, ফোন রিসিভ করে। সবাই বলে আমাকে কেন কালকে ঘটনাটা আমাদের জানাওনি। আমি আমার সহকর্মী জানাইনি, কিন্তু আমি ফার্স্ট এএনএম দিদিকে জানিয়েছি।
Thank you, thank you দিদি।
এই লড়াই চলবে দিন দিন বিচারহীন, আর কতদিন, আর কতদিন? We want justice, we want justice for RG Kar and justice for everywhere, justice for Kushmandi, justice for Asha Didi.
Thank you দিদি। আপনার নাম এবং ডেজিগনেশন যদি একটু বলেন।
আমি নমিতা মহন্ত, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের যে কোর বডি, সেই বডির আমি একজন সদস্য এবং দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির আমি ইনচার্জ।
Thank you. আমাদের বিক্ষোভ হচ্ছে, একটা শ্লীলতাহানির অভিযোগ ঘটেছে এমন।
এই অভিযোগটা আমিও পেয়েছি দিদিদের কাছ থেকে আর লেখাটা। এবার এই ছেলেটি আমাদের কোনো স্টাফ নয়, এ আমাদের পিপিপি ল্যাবের সঙ্গে থাকে, কিন্তু এটা অ্যাক্সেস তার পাওয়ার কথা ছিল না, কিন্তু এটা ঘটেছে, একটা দুর্ভাগ্যজনক ঘটনা। আমি এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আইসি সাহেবকে পরবর্তী পদক্ষেপের জন্য এখনই চিঠি লিখে জানিয়ে দিচ্ছি।
তো স্যার, ও তো বাইরের ছেলে, মানে কি করে একটা সরকারি হাসপাতালে এই ইসিজির মতো কাজ করতে পারে?
সেটা unauthorised entry.
Unauthorised.
Unauthorised entry.
আচ্ছা, তো আপনি কি অভিযোগ দায়ের করেছেন স্যার?
এক্ষুনি করে দেবো এবং সিএমডি স্যারকেও জানানো হবে এবং আইসি সাহেবকেও অভিযোগ আমি দায়ের করে দেবো এক্ষুনি।
Thank you sir.